আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা খুব একটা সন্তান দাও তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার ছিল আমার ওই তাকে এখনো চোখে ভাই আল্লাহর কাছতে না সন্তান আমার আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না বছর ধরে ছেলে হয়নি অনেক কষ্ট করছি আমি অনেক কথা শুনছি মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি তারপরেও কোনো সময় আমার ছেলে মেয়ে হয়নি একসময় আমি নামাজ রোজা কোরআন শরীফ এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা কুপসারটা সন্তান দাও তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে ডাক্তার কবিরাজ দেখাতি দেখাতি আমার সিনতি হয় আমার বিয়ের নয় বছর পরে গিয়ে সিনতিহার যখন চার বছর বয়স আমার আবার অভাব হয় না আমি আবার চেষ্টা করি তখন আমার রাইসামনে আমার পিটে আসে হ্যাঁ তখন থেকে আমাদের জীবনটা বদলে যায় আমাদের জীবনটা এত সুখের ছিল না অনেক কষ্টের ছিল আমার জীবনটা আর আমার স্বামীর জীবনটা তো সন্তান হারা আমাদের টাকা পয়সার সমস্যা সব কিছুর সমস্যা ছিল যখন আমার রাইসা আমার গর্বে আসে আমার জীবনটাই বদলে যায় আমার রাইসা যখন জন্ম নেয় তখন ওর আব্বু ব্যবসা শুরু করে হাজ ওর বাবা ব্যবসায়ী প্রতিষ্ঠিত ব্যবসায়ী কিন্তু আমার পাখি নাই আমার লক্ষ্মী রয়ে গেছে আমার লক্ষ্মীর এ তো আমি বলবো না আমার ওইটুকু লক্ষ্মী আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে নয় পাড়া কোরআন শরীফ পড়েছে আমার রায়সামনি রায়সামনের বয়স যখন তিন বছর আর আমার সিন্তিয়া আমার তখন ছেলে বাবুটা হয়নি আমার বাবু তখন চার পাঁচ মাসের পেটে উমরা করতে গেছিলাম আমরা অল পরিবার আমার হাজব্যান্ড আমার বাচ্চাদেরকে নিয়ে

আমার রে হজ করায় নিয়ে আসছি আমি আল্লাহর উপরে বলছিলাম যখন ওরে পাওয়া যায়নি আমি বলছি আল্লাহ আমার সন্তান খুত হয়ে থাকুক তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও আমি আবার আমার পাখিরে সম্পদ পেয়েছি বলিও হোমরা করাতে নিয়ে যাব আবার আমার পাখিকে আমি হজ করাতে নিয়ে যাব কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি আর আমার পাখি যে চলে যাবে ওইদিন আমি শিয়ার ধরে ডাই ডাইনিং টেবিলের কাছে দাঁড়াই আর আমার পাখি যখন যাচ্ছিল ধরো যাদের সম্পদ বেশি হলিও হোমরা করাতে নিয়ে যাব আবার আমার পাখিকে আমি হোজ করাতে নিয়ে যাব কিন্তু আমার পাখি আর ফিরে আসে আর আমার পাখি যে চলে যাবে ওই দিন আমি শিয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াই ছিলাম আর আমার পাখি যখন যাচ্ছিল ধরো যাদের লিফটে ঢোকবে তখন ও ঘুরে ফিরে আমার দিকে ধুইতে তাকা ছিল আমার ওই তাকা কোনো এখনো চোখে ভাসতিছি আমার পাখি আমার এত তো মেয়ে আমার ভাইসা ছিল কি পুরাই গিয়েছে আমার এত লক্ষ্মী আমার রায়চা ছিল আমার পুরো ভাষাটা নাড়াই খাত আমার সিন দি আর আমার রাফ সান না এত দুষ্টুমি করে না আর এত চঞ্চল নামার রায়চা অনেক চঞ্চল মেয়েছিল আর আমার দুলালিয়া স্ক্রিন আমার কাছ মিল্লাহ